বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম ও ভাষা আন্দোলনের ইতিহাস পাতাগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম একটি গৌরবময় জায়গা দখল করে আছে। এই গৌরবগাথা ইতিহাসকে সংরক্ষণ ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের শহীদ সংগ্রহশালা ও শহীদ মিনার, যা আজ ইতিহাস প্রেমীদের জন্য একটি অনন্য স্থান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ সংগ্রহশালাটি মূলত মুক্তিযুদ্ধ ও বিশ্ববিদ্যালয়ের শহীদ ছাত্র শিক্ষকদের স্মৃতি বহনকারী একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। সংগ্রহশালায় সংগৃহীত আছে উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান এবং উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ বিষয়ক ডকুমেন্টারিও। শহীদ মিনার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থিত। শহীদ মিনারটি ভাষা শহীদ ও মুক্তিযুদ্ধের বীরদের স্মরণে নির্মিত। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি এখানে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। হাজার হাজার শিক্ষার্থী, শিক্ষক, স্থানীয় মানুষদের ভালোবাসায় এখানে শ্রদ্ধা জানানো হয়। শহীদ মিনারে স্থাপত্য নিঃশব্দ বলে দেয় আত্মত্যাগের এক অনন্ত গল্প। এটি শুধু একটি স্মৃতিস্তম্ভ নয়, বরং ইতিহাস এবং আমাদের সংস্কৃতির পরিচিতি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ সংগ্রহশালা, শহীদ মিনার শুধু শিক্ষার্থীদের জন্য নয়, বরং সব শ্রেণীর মানুষের জন্য একটি অনুপ্রেরণার উৎস। এই স্থানগুলো আমাদের মনে করে দেয় স্বাধীনতা সহজে আসেনি, এর পেছনে রয়েছে অসংখ্য ত্যাগের গল্প।